ভালো করে পুরটাকে বানিয়ে নিয়েছি। আর পুরটাকে বানিয়ে নিয়ে ময়দার মধ্যে একটু দিয়ে
ও ঠিক হাতটা পেয়ে যায়, আমি এখানটা হাত পাই কিনা দেখি।
চিকেন স্টুটা কি বলবো, আর এটা হকিন্সে একটু সিটি মেরে নিলেই ব্যাস।
ছাতার বদলে খাতা বেরিয়ে পড়লো রে, এ বাবা, এই তো খাতা বেরিয়ে পড়লো তনু।
বাইরে এখন চলছে ঝমঝমিয়ে বৃষ্টি যেটাকে বলে। এখন ভোর পাঁচটা থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছে, এখন পাঁচটা পনেরো কুড়ি বাজে, কিন্তু বৃষ্টিটা এখন কন্টিনিউ বেশ ভালোই চলছে। এই বৃষ্টিতে খালি ঘুমোতে ইচ্ছা করে জানো তো। কিন্তু বেলার দিকে এই যে এত বৃষ্টি হলো, ওয়েদারটা কোথায় চেঞ্জ হয়ে যাবে ঘোড়ার ডিম, কিচ্ছু চেঞ্জ হয়নি। সকালের ওয়েদারটা এত মিষ্টি ছিল, বেলার ওয়েদারটা ঠিক তার উল্টো ছিল একেবারেই।
এখন তো মনে হচ্ছে একটু কমেছে, যখন তোমাদেরকে দেখিয়ে গেলাম তখন অনেকটা বৃষ্টি পড়ছিল। আমি অত বৃষ্টিটা দেখে আমি গেলাম মুখ মুখ ধুলাম, ধুয়ে আর না বাইরেটা বৃষ্টিটা এখনো কমেনি। আজকে যদি তনুর অফিস না থাকতো আমিও যেতাম না। তনু বলছে তোকে তো যেতে হবে, বলছে হ্যাঁ। আমি তাহলে তোকে যখন যেতে হবে তখন আমিও যাবো, আর আমি একা ঘরে বসে বসে কী করবো, ঘন্টা বাজাবো? তার থেকে বরঞ্চ চলো রান্না বান্না করি। মুখ ফুক ধুলাম, ধুয়ে জামা কাপড় ছাড়লাম, বাসি জামা কাপড়টা ছেড়ে পরিষ্কার করে হাত মুখ ধুয়ে এইবারে একটুখানি আবার এলাম ব্যালকনির দিকে, দেখি দেখি বৃষ্টিটা হালকা কমে গেছে। আমাদের এখানে কাকিমা দুদিন ধরে বসেনি মাছ নিয়ে, নাহলে ভেবেছিলাম একটুখানি তোমার মাছ করবো, কিন্তু মাছ নিয়ে বসছে না। আর এখন ঘড়ির কাঁটা সাড়ে পাঁচটা বাজে, এখন কোথায় কি মাছ। তো চলো ফ্রিজে হাত দিয়ে দেখি কি আছে বাজার, কি রান্না করতে পারি। কালকের বাঁধাকপির তরকারি রান্নাটা এতটা রয়েছে, মানে যা রয়েছে একজনের মোটামুটি ভালোভাবে খাওয়া হয়ে যাবে। আর বাকি রইলো আমার ফ্রিজেতে এখন কি আছে ভগবান জানে। দেখি এখন একটু বসে, ফ্রিজের মধ্যে কুমড়োও আছে, কুমড়োটার একটু ভর্তা বানালেও ভালো লাগবে খেতে। আজকে তো তোমার শুক্রবার হয়ে গেল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন পাঁচটা চল্লিশের ঘরে। বাইরেটা এত বৃষ্টি পড়ছিল দেখে মনে হচ্ছিল আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই, কিন্তু কি করবো, উঠতে তো হবেই। তো চলো এখন এই দুটা গরম জল করি, করে তনুকে দিই, আমি খাই। খেয়ে বাসনগুলো এক ঝুড়ি কালকে রাতেই মেজে রেখেছি, ওগুলোকে গুছিয়ে নিই। তারই মধ্যে একটুখানি কুমড়োটাকে কেটে ফেলি, একটু বেগুনটাকে কেটে ফেলি ঝপঝপ করে। তনু এই ঘর থেকে উঠে এসে আবার এই ঘরে শুয়ে পড়েছে। এইটা এই সময়টা তো একটুখানি ব্যায়াম ফ্যায়াম করা করা যায় বল, একটুখানি হালকা এক্সারসাইজ করে নিলে শরীরটা তো ভালো থাকে। এই গলা জ্বালা জ্বালা করছে, আসলে সারাক্ষণ তো অফিসে এই গরমের থেকে গিয়ে এসির ভেতর ঢুকে পড়ে, কাকে বলবো। তো চলো বন্ধুরা, আমি এখন কাজগুলো করে নিই, নাহলে আবার বেরোতে বেরোতে দেরি হয়ে যাবে।
আর এই দেখো বন্ধুরা, রান্নার জোগাড় করে নিয়েছি। কুমড়ো কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি, এখানে একটা আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ।
এর মধ্যে বাচপান কালের জামা আছে, তুই এখন বাচপান কালের জামা বার করছিস, কি হবে, পরবি?
গুছিয়ে রাখবি, নাহলে কিন্তু গাঁটটা মেরে তোকে ওড়াবো।
তুই
ও এই জামাটা পরে যাবি আজকে? রোজ রোজ ভালোই হয়েছে বল,
রোজ রোজ কি বার করেছে আমি জামাগুলো সব
পরা হয়ে যাচ্ছে।
সব রেখে
ওই জিন্সগুলো পরা যাবে না, না জিন্সগুলো সব টাইট বল।
না, টাইট নয় সব।
তাহলে এই যে জিন্সগুলো রয়েছে কত বাবা জামা কাপড়ে, আমি এগুলো সব একদম পে করে প্যাকিং করে করে রেখে দিয়েছি, এগুলো আর পরাই হয় না, এখন নতুন করে আবার সব বেরোচ্ছে।
তুই তুই আমার আমি জামাগুলো সব রেখে দিয়েছি বলে তাই এত জামা কাপড়। তুই যদি ওরকম করিস, তোর কি জামা নেই?
ওর জামা কাপড়গুলো রেখে দিয়েছে বলে তাই।
তোরও তো জামা আছে, কিন্তু তুই সব ফেলে দিবি, একটু কিছু রেখা করবি না।
হ্যাঁ আমি তো খালি ফেলেই দিই। সেই ওর ঠিক ও যেমন সেই ঠাকুরদা ছিল, খালি ও ঠাকুমাকে ওরম বলতো খালি ফেলে দাও ফেলে দাও, আর কোথায় আবার ফেলে দিই, ও খালি ওই করছে, খালি দেখো খালি কিরম খুঁজে খুঁজে বার করছে। একটা বার করেছে তো। চলো আমি জল গরম করি, এর নাটক দেখতে গেলে আমার এখন হবে না।
না, তোকে দেখতে বলেছে।
আবার এইটা এখান থেকে কি বার হচ্ছে?
তুই তো ক্যামেরা নিয়ে ধরে দাঁড়িয়ে আছিস।
আমি খালি তো দেখছি আর সবাই কিন্তু দেখাচ্ছি যে তনু সকালবেলা ঘুম থেকে উঠে কি করছে।
একটুখানি আমার একটা একটু হারিয়ে গেছে জামা।
জামা আবার হারিয়ে গেছে,
এই দেখ, তোর এখানে কত জামা, এই জামাগুলো পরিস তুই? জামাগুলো তুলে পরিস, কোথায় পুরো খারাপ হয়ে গেছে
এই জামাগুলো তো ইয়ে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। দেখ না বগলের গাছটা
সব। বার হয়
হাতে জল ভরছি, জল ঢালতে হবে উপরে, জল নেই, পুরো ফাঁকা।
ওখান থেকে টেবিলে, ওখান টেবিলে রাখ না।
ধর না টেবিলে রগ না। বাইরেটা বৃষ্টি হচ্ছে, একটুখানি দরজাটা খুলে দিলেই তো হয়, পর্দাটা। বাইরে বৃষ্টিটা কমে গেছে। আর আজকে রান্না হয়েছে তোমার কুমড়োর ভর্তা। কুমড়োর ভর্তার রেসিপি এর আগে তোমাদেরকে অনেকবার শেয়ার করেছি। কুমড়োর ভর্তাটা না খেতে খুব ভালো লাগে, আর এই দিয়ে মানে ভাত তোমার মানে পুরোটাই উঠে যাবে, আর কিছু লাগে না। তনুও খুব কুমড়োর ভর্তা খেতে ভালোবাসে। আর এখন তো যাতায়াতের পথে অনেক বন্ধু হয়ে যায় না ট্রেনে যাতায়াত করার সময়, তারা আবার অনেক সময় আমার ব্লগ দেখে, তারা বলে কি একটু রেসিপিগুলো শেয়ার করো, তোমার রান্না দেখে আমরা আমার রান্না করি। বললাম ঠিক আছে, ওই জন্য একটু আধটু করে শেয়ার করে দিচ্ছি, এই জিনিসগুলো দেখানো হচ্ছে আবার একবার করে শেয়ার করে দিচ্ছি। তো কুমড়ো ভর্তার জন্য প্রথমে একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম, তারপরে রসুনগুলোকে ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে তুলে রাখলাম। এরপরে হচ্ছে তোমার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে একটা থালায় ভালো করে ঢেলে নিচ্ছি একদম। এরপর কড়াতে একটুখানি কালো জিরে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে তার উপরে কুমড়োগুলো ঢেলে দেবো, দিয়ে আর ভালো করে কুমড়োটাকে ভেজে নেবো। নিয়ে এটাতে লাস্টে একটু ধনে পাতা দিয়ে মাখলে না আর হেভি সুন্দর খেতে লাগে। এর আগে আমি রান্না করেছি কুমড়োর ভর্তা ধনে পাতা দিয়ে, তখন ধনে পাতা ছিল না বলে, আজকে ধনে পাতা আছে সেই জন্য আজকে ধনে পাতা দিয়ে মাখবো রান্না, মানে কুমড়োর ভর্তাটা খুব সুন্দর খেতে হবে।
আর আজকে আমি তনুকে তোমার বানিয়ে দিচ্ছি ওই আলুর পরোটা। কি টিফিনে দেবো বুঝতে পারছি না, কারণ রান্নায় তো তোমার কুমড়োর ভর্তা হয়েছে আর ফ্রিজেতে একটু বাঁধাকপির তরকারি আছে, আর রান্নায় কি করবো বুঝতে পারছি না। না একটুখানি বরঞ্চ আলুর পরোটা করি। আর ও বায়না করছে একটু আলুর পরোটা করে দাও না খাবো। আমি বলছি ঠিক আছে। আর আজকে আলু আনতে হবে, একটা আলু ছিল জানো, খালি ওর মতোই হয়েছে মানে আলুর পরোটাটা। আমার জন্য শুধু এমনি পরোটা করেছি। আর এই সুন্দর করে একটুখানি এ করে নিয়ে আলুর পরোটাটা করছি। এর মধ্যে একটু পেঁয়াজ আদা রসুন দিইনি কিন্তু, পেঁয়াজ আদা একটুখানি টমেটো ধনে পাতা সামান্য একটুখানি কাঁচা লঙ্কা একটু নুন একটু জিরে গুঁড়ো আর একটু ভাজা মশলা সমস্ত কিছু দিয়ে ভালো করে পুরটাকে বানিয়ে নিয়েছি। আর পুরটাকে বানিয়ে নিয়ে ময়দার মধ্যে একটু দিয়ে আর সুন্দর করে একটুখানি রুটির মতো করে সিকি আর উপর দিকে তেল ছড়িয়ে দিলে একদম ফুলে ফুলে উঠে উঠবে আর খেতেও খুব সুন্দর হবে। আর এই দেখো এখন হচ্ছে আমার রান্নায় কি কি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বেগুন ভাজা হয়েছে, ডিম সেদ্ধ হয়েছে, আর এখানে কুমড়োর ভর্তাটা আর তোমার এটা বার করে রেখেছি বাঁধাকপির তরকারিটা। কুমড়োর ভর্তাটা এখন মেখে তনুকে এখন ভাত খেতে বসাবো, আর ওকে খাইয়ে দিয়ে তারপরে আমি যাব তোমার পরোটাটাকে ভাজতে, কারণ পরোটাটা এক্ষুনি ভাজিনি, ঠান্ডা হয়ে যাবে, আর ওকে আগে ভাত খাইয়ে দিয়ে যাব। আর তনু তো কুমড়োর ভর্তা দিয়ে ভাত খেলো, বাঁধাকপিটা একটুও ছুলো না। আমি বললাম তাহলে থাক, ওটা আমি বেলার দিকে আহ পরোটাটা যখন খাবো তখন ওটা দিয়ে খেয়ে নেবো, আর কিছুটা তোমার অফিসে নিয়ে যাবো ভাতের সঙ্গে। আর এই দেখো ভেজে আর তনুকে একদম টিফিন বক্সে সুন্দর করে এখন প্যাক করে দিচ্ছি। তনু অফিস বেরিয়ে গেলে আমার এবারে পুজো করতে হবে, স্নান করবো। তোমার এদিকে ঘর দালানটা ঝাঁট দেওয়াটা হয়ে গেছে, কারণ বাসি ঘর থাকে তো, ওই জন্য আমি আগে সকালবেলার দিকটা বেশিরভাগই দিন আমি ঘর দালানটা ঝাঁট দিয়ে নিই। আবার যদি বেলায় তোমার সময় থাকে তাহলে আমি আর একবার করে ঝাঁট দিই, নাহলে ওই একবার ঝাঁট দিয়ে মুছে দিলাম, ব্যাস সকালবেলাটা হয়ে গেল। সকালবেলা কত কি করবো বলো না, এদিক ওদিক সেদিক। আর টেবিলটা দেখো না কি অবস্থা হয়ে গেছে, সব খাবার দাবার নিয়ে এসে রেখেছি, তনুকে খাইয়ে দিয়েছি, তনু এখন চান করতে গেছে, আর তারই মধ্যে আমি ছুটি ছুটি করে এখন পরোটাগুলো ভেজে নিয়ে এসে আবার সুন্দর করে ওকে টিফিন টেবিলেতে গুছিয়ে দিয়ে দিচ্ছি।
হেডফোন, চার্জার, পয়সা ব্যাগ দিয়ে দিয়েছি।
পয়সার ব্যাগ দিয়ে দিয়েছি, সব আছে। এটিএম কার্ড, এটিএম কার্ডটাও আছে, আর এটাও আছে, ওই মেট্রোর কার্ডটাও আছে।
আমাকে ভালো জুতোটা যেটা সাদা রঙেরটা।
সাদা রঙের জুতোটা দেবো?
হ্যাঁ,
বাহ, ভালো লাগছে দেখতে। সাবধানে যাবি। হ্যাঁ হ্যাঁ, এটা হঠাৎ না তো? ঠিক আছে,
সুন্দর রাস্তায় হয়।
হ্যাঁ টাটা। যাওয়ার সময় ঘড়িটাতে ব্যাটারি লাগিয়ে দিয়ে গেছে, আর লাগানোর টাইম হয়নি। আমি বলি আমিই লাগিয়ে নেবো। এটার মধ্যে একটু হালকা এ আছে, ধুলো আছে, আমার আবার তর্স হয় না কোনো জিনিস। এই তো কি সুন্দর পরিষ্কার হয়ে গেল। এটাকে চেয়ারে উঠে লাগাতে হবে, ওই জন্য বলে গেল, বলে আমি এসে লাগাবো, লম্বু মানুষ তো, ও ঠিক হাতটা পেয়ে যায়। আমি এখানটা হাত পাই কিনা দেখি, ক্যামেরা রেখেই লাগাবো, ক্যামেরা নিয়ে আর এখানে উঠলে দেখি কি হয়। চলো দেখি চেয়ারটাকে সেট করি। হুম, এইয়া ওয়াও ওয়াও, সেট হয়ে গেল। পারবো না এরম কোনো কাজ আমার দ্বারা হবে না, হতেই পারে না, তাই না? সব পারবো, কিন্তু ঘড়িটা তো ঘুরে গেল গো, ঠিক তো হলো না, বেঁকে গেল মনে হচ্ছে। হুম, তা হলো।
এই দেখো ঘর ফর ভালো করে পরিষ্কার করে নিয়েছি, টেবিল ফেবিল ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আমার খাবারটা খালি রেডি করে রেখেছি। আর আমার রান্নাঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। সমস্ত বাসন আর তোমার খাবারের এই যেগুলো থাকে না ম্যাটগুলো, ওই ম্যাটগুলোকে ধুয়ে নিয়েছি, গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আমি ময়দা মেখেছিলাম সেই জায়গাটার মধ্যেই রেখে দিয়েছিলাম। আমার জন্য দুটো পরোটা করেছি, বেগুন ভাজা একটা রেখেছি, একটু পেঁয়াজ আর কালকের একটু বাঁধাকপির তরকারি।
আর এখন চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে গাজর, আলু, পেঁয়াজ আর ধনে পাতা, একটু আদা রসুন, আর এখানে একটা ফুলকপি নিয়ে এসেছি, আর শসাটাকে কেটে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এসে এই কাজগুলো আগে করে নিলাম। আর কালকে তো তনুর এ আছে, অফিস আছে, কি রান্না করবো না করবো ওই জন্য ফুলকপিটাকে নিয়ে এসেছি, ওটাকে ছোটো ছোটো করে পিস করে, আর কালকে কিছুটা তরকারি করবো, কিছুটা এই জিপলক ব্যাগে করে পুড়ে রেখে দেবো। আলু ফুরিয়ে গেছিলো সকালবেলা, আমি পেটের পরোটা করবো, সে আলুটা ছিল না, একটা আলু ছিল, কি করে দেবো টিফিনে বুঝতে পারলাম না। বলছে আলু পরোটা আলু চচ্চড়ি, আমি বলছি আলু চচ্চড়ি হবে না, আলু পরোটা বেগুন ভাজা আর একটু আচার দিয়ে দিচ্ছি। বলছি বেগুন ভাজা দিয়ে আনছি, আলু পরোটা এমনি খাওয়া হয়ে যাবে, তোকে তবু বেগুন ভাজাটা দিচ্ছি আমি। তো যাই হোক, আমি এখন তোমার এ করছি, এই স্যুপটাকে বসিয়ে দিই। তুমি অলরেডি ট্রেনে উঠে পড়েছে, বলছে আরে ট্রেনে খুব ভিড়, এখন পুজো আসছে তো, এখন কদিন ট্রেনে খুবই ভিড় হবে, মানুষ যাতায়াত করবে, জামা কাপড় কেনাকাটা করার জন্য সব যাবে আসবে, এখন একটু ট্রেনে ভিড় হবে, কিছু করার নেই। তো চলো, আর এই তো এসে একটু চা খেয়েছি, চায়ের বাসন পড়ে আছে, ওই তার সাথে সকালবেলা টিফিনটা যে খেয়ে গেছিলাম সেই টিফিনের বাসন আর যাওয়ার সময় খেয়ে যাইনি। এই তো সকালবেলা কি কীর্তি, আমার ইউটিউবে ভিডিও পোস্ট করেছি কালকে রাত্রিবেলা, দেখি ভিডিও পোস্ট হয়নি, যাওয়ার সময় দেখি ভিডিওটাকে থাম্বনেলটাকে দিয়ে যাচ্ছি, দেখি ভিডিও পোস্ট হয়নি। আমি বলছি হাই ভগবান, মাথায় হাত, আবার বসে বসে ভিডিও পোস্ট করে তারপর আমি আবার গেলাম, জানো ছুটতে ছুটতে গেছি। আজকে একটা জিনিস এসছে, তোমাদেরকে আগে এটা বসিয়ে দিই চিকেন স্টুটা, তারপর তোমাদের খুলে দেখাচ্ছি এটার মধ্যে কি এসেছে, ঠিক আছে?
এইভাবে চিকেন স্টু করলে না খেতে খুব সুন্দর হয়। এটা আমি বাটার দিয়ে করছি তো এত সুন্দর খেতে হয়েছিল চিকেন স্টুটা, কি বলবো। আর এটা হকিংসে একটু সিটি মেরে নিলেই ব্যাস। এ দেখো চিকেন স্টুটা রেডি হয়েছে, কালারটা কি সুন্দর হয়েছে না।
এ দেখো বন্ধুরা কি এসছে, তনু এসে খাওয়া দাওয়া করেছে। তনুর শরীরটা খুব একটা ভালো নেই, কারণ ওর আবার গলা ব্যথা হচ্ছে, তাই তো? কারণ সর্বক্ষণ এসিতে বসে বসে তনু বলছে আমি এমনি ঠান্ডা হয়ে যাচ্ছি, আর আমার ভালো লাগছে না, ওই জন্য।
অতিরিক্ত এসি চালিয়ে রাখছে সারাটা দিন, সারাটা দিন এসি চালিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে বলেছি গলায় একটা কিছু নিয়ে যাবি, বেঁধে রাখবি, তাহলে আর গলা ব্যথা ব্যথা করবে না, গলাটাতে কিছু বেঁধে রাখবি। আর নাহলে সেই কানে একটা পট্টি আছে মনে আছে তোর?
ওইটা পরলে লোকে ভাবে ঠান্ডা কাল পড়ে গেছে।
হ্যাঁ ওইটা ওখানে বসে থাকবি যখন তখন দিয়ে রাখবি রে, কানটা চাপা থাকবে।
তাই গলাটায় একটা পাতলা কিছু ওড়না ফোড়না নিয়ে যাবো, জড়িয়ে বসবো।
হ্যাঁ আমার সেই স্ক্রাবগুলো আছে নালে
স্কার্ফগুলো তো পাতলা
ওইটা না, আর একটা সেই তুলো তুলোর মধ্যে স্ক্রাব আছে না, সেই গরমের মধ্যে
দেখ, শীতকালের জামা কাপড় পরে যেতে পারবো না।
গোলাপি রঙের। হ্যাঁ
হ্যাঁ, গ্রীষ্মকালে পরবো একটু ভদ্রলোকেদের মতো।
আচ্ছা হ্যাঁ খোল, কি আছে এটা বলতো?
কি
রড ফড বেরোচ্ছে কোথায় কি? কি রে এটা? এটা তো কিছু আছে আর বাবা, এটা কি খোলতো?
ছাতা,
ছাতা? ছাতা না খাতা?
ছাতা,
ছাতা না? তনু আনন্দ পেয়ে গেল, ভাবছি এটা ছাতা, ছাতার বদলে খাতা বেরিয়ে পড়লো রে। এ বাবা, এই তো খাতা বেরিয়ে পড়লো তনু।
ঝুল ঝাড়ুটাও কি ফ্লিপকার্ট অর্ডার দিয়েছি পাগলা।
হ্যাঁ রে, এটা এমনি বাজার থেকে কিনতে গেলেই দেড়শো টাকা দাম বলছে।
কত এটা নিয়েছে?
এটা আমার ওখান থেকেও কিনেছি সেমই দাম, খালি একটু দামটা বেশি নিয়েছে তো কুড়ি টাকা, নয় কুড়ি টাকা বলছে, নব্বই টাকা।
জিনিসটা অনেকদিন টিকবে।
হ্যাঁ এটা স্টিলের, আর ওগুলো প্লাস্টিকের হয়, ভেঙে যায় তাড়াতাড়ি। এটা অনেক বড় লম্বা হবে দেখ
এটা দিয়ে কি ঝাড়বি না?
পাখা, এটা এরা এরা মোচোর মতো করা যাবে, এরা মোচোর মতো। হ্যাঁ রে মোচোর মতো করা যাবে, ভালো দেখতে।
হুম, জানি তো।
খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। তনুর মাথায় এখন হাত বুলিয়ে দিতে হলো। আর এই জিনিসটা না খুব ভালো এসেছে জানো, কিন্তু এটা এইভাবে কিভাবে ফ্লেক্সিবল হয় বললো, এইরকম ঝুল ঝাড়তে গেলে, মানে এইসব পাখাগুলোতে ঝুল ঝাড়তে গেলে না এগুলো তো হাত পাই না আমি। আর আগের বারে ঝুল ঝাড়ুটা তো আমার ফুল গাছ, ওদের বট গাছ ওখানে হয়েছিল, ওটা এ করতে গিয়ে তো ভেঙে ফেলেছি। আর বা এমনি রাস্তা দিয়ে যেগুলো ফুল ঝাড়ু ঝুল ঝাড়ু বিক্রি হয় ওগুলোকে জিজ্ঞাসা করছি, বলছে দেড়শো টাকা একশো আশি টাকা। আমি বলি দেড়শো টাকা একশো আশি টাকা দিয়ে তাহলে আমি তোমাদের থেকে কিনে কেন কিনবো প্লাস্টিক জিনিস, তার থেকে আমি বরঞ্চ অনলাইনে অর্ডার করি। এটা একশো নব্বই টাকা নিয়েছে। ওই জন্য আর এই পুজোর সময় একটু ঝুল ফুলগুলো হয়ে আছে, একটু ঝাড়তে হবে। আর একদম উঁচু পর্যন্ত না হ্যাঁ মানে ওই ঝুল ঝাড়ুটা তখন যেত না, আর ওই ঝুল ঝাড়ুগুলো খুব একটা ভালো না, এমনি কড়কড়ের মতো ছিল তো দাগ হয়ে যেত দেখতাম এক এক জায়গায়। আর বিশেষ করে এই সিলিংগুলোকে ঝাড় মানে এই ফ্যানগুলোকে ঝাড়া যেত না, এবার এইটা দিয়ে খুব সুন্দর ঝাড়া যাবে, কিন্তু কীভাবে এটা ব্যান্ড করতে ওটা আমি পারছি না করতে। আমি ইউটিউবে দেখছিলাম হয়নি, তনুকে এখন বললাম মাথায় হাত বুলিয়ে দিলাম, ওষুধগুলো খাওয়ালাম, খাইয়ে করলাম তুই শো, আমি বরঞ্চ কিছু কাজ আছে, দেখো না বারান্দাটা হই হই করছে, আস্তে ওকে খাওয়ালাম, আমি নিজে খেলাম, খেয়ে এখন বেসিনে অনেকগুলো বাসন পড়ে আছে সেগুলো মেজে ধুয়ে তারপরে এডিট নিয়ে বসবো, তারপরে গিয়ে ঘুমবো। কত সময় লাগে বলো তো, আবার সকালবেলা উঠে আবার কাজ। তো চলো দেখো রান্নাঘরটা হই হই করছে, দেখছো পুরো রান্নাঘরটা হই হই করছে। এগুলো এখন সব পরিষ্কার করবো, ওই ফোনটা নিয়ে আসবো, একটা খবর হোক ব্লগ হোক চালিয়ে দেবো, চালিয়ে নিজের মনের মতো করে কাজ করবো। এখন রাত্রির এগারোটা বাজলে এমনি অসুবিধা নেই, কিন্তু শরীরটা খুব টায়ার্ড হয়ে যায়। তো চলো বন্ধুরা আজকের বকবকানি আমি এখানেই শেষ করে দিই। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, tata, good night. Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই। আজ হচ্ছে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে এ দেখো এখন ঘড়ির কাঁটা তোমার বাজে কটা জানো তো, ছটা চল্লিশের ঘরে যাচ্ছে। আর আমার সকাল সকাল রান্না হয়ে গেছে, আজকে ফুলকপির তরকারি আর ভাত করেছি। ওদিকে চা বসিয়েছি, তনুর শরীরটা একটু ভালো নেই তো বলছে চা খাবো। দাঁড়াও তোমাদেরকে তরকারিটাকে দেখাই। এই দেখো আজকে হয়েছে ফুলকপির তরকারি ডিম দিয়ে, আর এটা দিয়ে রুটি নিয়ে যাবে, আর এখানে হয়েছে ভাত। ওই গ্রিন টিটাকে একটু আদা দিয়ে এ দিয়ে থেতো করে বসিয়েছি, এলাচ লবঙ্গ দারচিনি সব কিছু দিয়ে বসিয়েছি। এই চাটা করে হয়ে গেছে, এবার একটু ছেঁকে নিই, তনু তোমাতে একটু বসে খাই, তারপরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে আর এ করবো, তোমার কি বলে যেন ওই রুটি হবে, ব্যাস হলেই আজকে শনিবার সকালবেলাটা কেটে যাবে। তো চলো বন্ধুরা আজকে এখানেই রাখছি। শনিবার আমি ব্লগ বানাবো না বলেইছিলাম, কিন্তু আবার মনে হলো যে শনিবারের সকালটা একটু তো শেয়ার করাই যায়, কারণ কি রান্না করছি, কি খাচ্ছি, কীভাবে দিনটা কাটছে, সেই জন্য শুধু মর্নিংটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো চলো এই যে চা হয়ে গেছে, তো ওখানে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে গার্গিল করলো, করে এখন আবার উল্টে পড়েছে। ওঠে চা নিয়ে এসে দেখ, এখনো বিছনা বিছনা কিছু তোলা হয়নি, তুলবো। তো এখন রাখি, আবার রবিবার থেকে স্টার্ট হবে ভিডিও, ঠিক আছে? টাটা।